সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব পুরুষের কিছু ব্যক্তিগত সমস্যা নিয়ে। অনেক রোগী প্রশ্ন করে যে স্যার আমার লিংগ শক্ত হয় না। আবার কিছু রোগীর কমপ্লেন থাকে যে আমার আগে শক্ত হইতো কিন্তু এখন বর্তমানে শক্ত হচ্ছে না। আবার কিছু পেশেন্টের প্রশ্ন থাকে যে আমার ঠিকই শক্ত হয় কিন্তু ওয়াইফের সাথে যখন আমি যৌন মিলনটা করব, যখন আমি তার সাথে ইন্টিমেট হব, ঠিক তার আগ মুহূর্তে আস্তে আস্তে নরম হয়ে আসে। তো এরকম তিন চারটা কমপ্লেন রোগীদের মধ্যে প্রায়ই থাকে। তো মূলত এগুলো হচ্ছে ইডি, অর্থাৎ ইরেকটাল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা। আর এই যে আগে হয় এখন হচ্ছে না, অথবা বিছানায় যাওয়ার পরে ঠিকই উত্তেজনা আসে কিন্তু ইন্টিমেট হওয়ার সময় আমার লিঙ্গটা শক্ত হচ্ছে না, এর পিছনে কিছু কারণ রয়েছে। হ্যাঁ, এই কারণগুলোর কারণেই মূলত এই সমস্যাগুলো হচ্ছে। তো দেখা যায় কি আসলে এগুলো মূলত তিন ধরনের সমস্যার কারণেই হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের জীবনযাপন, লাইফস্টাইল বলতে পারেন। আর একটা হচ্ছে আপনার শারীরিক কিছু ক্রনিক ডিজিজ, পুরাতন কিছু রোগ রয়েছে, এগুলো যদি আমাদের শরীরে থাকে সেক্ষেত্রে এই উত্থানজনিত সমস্যাগুলো দেখা দিতে পারে। এছাড়া মানসিক কিছু প্রবলেমও রয়েছে যার কারণে আস্তে আস্তে আপনার এই যৌন সমস্যা বা উত্থানজনিত সমস্যা সৃষ্টি হতে পারে। তো দর্শক, জীবনযাপন বলতে দেখা যায় অনেকেরই একটা বদভ্যাস থাকে, ধূমপানের অভ্যাস থাকে, অথবা অ্যালকোহল সেবন, অথবা অন্যান্য যে মাদকদ্রব্য গ্রহণ, এগুলোর যারা দীর্ঘদিন অভ্যাসে পরিণত হয়ে যায়। অনেকে আছে গাঁজা সেবন করে দীর্ঘদিন, অনেকে ইয়াবা সেবন করে দীর্ঘদিন, অথবা অনেকে অনেকে দেখা যায় দশ পনেরো বা বিশ বছর একটানা ধূমপান করতে থাকে। তো তাদের ক্ষেত্রে আপনার এই উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না বা হলেও একটু পরে নরম হয়ে আসে। এটা হয় কি আসলে আপনার যারা দীর্ঘদিন ধূমপান করে তাদের ব্লাড সার্কুলেশনে একটা সমস্যা দেখা যায়। পেনিস তো আসলে এখানে কোনো হাড় নাই, পুরোটাই মাংসপিণ্ড, ভেইন, আর্টারি, ভেসেল দিয়ে তৈরি। তো এই যে ভেইনের মধ্যে অতিরিক্ত যারা ধূমপান করে থাকে তাদের প্লাগের মতো সৃষ্টি হয়, অর্থাৎ আপনার যে ব্লাড সার্কুলেশনটা হবে এটা ঠিকভাবে হতে পারে না, ওই প্লাগ সৃষ্টির কারণে বাধা সৃষ্টি হয়। তখন দেখা যায় আস্তে আস্তে ইডি বা ইরেকটাল ডিসফাংশনের মতো সমস্যা চলে আসে। এছাড়া দেখা যায় যারা অ্যালকোহল সেবন করে দীর্ঘদিন, তারা তাদের লিভারে সমস্যা হয়, সেই সাথে তাদের দেখা যায় মানসিক একটা অস্বস্তির মধ্যে থাকে না, তাদের যে অটো ইমিউনি সিস্টেম, জীবনী শক্তি, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং সেই সাথে তাদের এই ইডি সমস্যা বা ইরেকটাল ডিসফাংশনের মতো সমস্যা হয়ে যায়। তো যাদের এই বদভ্যাস রয়েছে, ধূমপানের বদভ্যাস বলেন বা অ্যালকোহল সেবনের বদভ্যাস, এগুলো যদি আপনি পরিত্যাগ করতে না পারেন সেক্ষেত্রে আপনার এই ইডি সমস্যা ওইভাবে আপনার সলিউশন হবে না। হয়তো ওষুধ খেলে আপনি ভালো থাকবেন, কিন্তু রোগের কারণ যদি দূর না হয় তো সেক্ষেত্রে তো আপনি ভালো একটা রেজাল্ট পাবেন না, অথবা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে থেকে এগুলো আস্তে আস্তে একদমই পরিত্যাগ করার চেষ্টা করুন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় খাবার দাবারে একটা অনিয়ম করে ফেলে, সেই সকালে বের হয়, দুপুরের খাবার ওইভাবে খাওয়া হয় না, তারপরে রাতের খাবারটা দেখা যায় বারোটা একটার সময় খায়, আবার সকালের খাবারটা দেখা যায় অনেকে খায়ই না, দশটা এগারোটায় ঘুম থেকে উঠে। এভাবে যদি আপনার লাইফ স্টাইলে খাবার দাবারে আপনার তারতম্য হয়, সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার এই ইডি সমস্যা দেখা দিবে। সেক্সটা আসলে মূলত আসে তো খাবার থেকে। আমরা যে সকল খাবার খেয়ে থাকি, হাই প্রোটিনযুক্ত খাবার, আমিষ জাতীয় খাবার, কার্বোহাইড্রেট যে খাবারগুলো, এখান থেকেই মূলত আমাদের সেক্সটা আমাদের শরীরে আসে। কিন্তু যখন আপনার এই সব খাবারে ঘাটতি পড়বে, দেখা যায় আপনার যে পরিমাণ খাওয়া দরকার সে পরিমাণ আপনি খাচ্ছেন না বা অল্প খাচ্ছেন, তারপর যে টাইমে খাওয়া দরকার সে টাইমেও খাচ্ছেন না, তো এভাবেই আপনার তারতম্যের কারণেই আপনার একটা পর্যায়ে এই ইডি সমস্যা বা উত্থানজনিত সমস্যা দেখা দিবে। দেখা যায় লিংগ শক্ত হবে না, আপনার দাম্পত্য জীবন শেষ হয়ে যাবে, আপনার পারিবারিক জীবন শেষ হয়ে যাবে, আপনি সবসময় একটা দুশ্চিন্তায় থাকবেন। আবার কিছু আছে জাঙ্ক ফুড গ্রহণ করে, যে আনহেলদি খাবারগুলো, ফাস্ট ফুড খাবারগুলো, এগুলো অতিরিক্ত খায়। আপনি হ্যাঁ খেতে পারেন মাঝে মাঝে, কিন্তু আপনি যদি এটা ডেইলি খান অথবা ভালো যে প্রোটিনযুক্ত খাবার, আমিষ জাতীয় খাবার এটা অ্যাভয়েড করেন, তো সেক্ষেত্রে আপনার এই সমস্যা হান্ড্রেড পারসেন্ট হবে। এবং এই ফাস্টফুড জাতীয় খাবার বা অতিরিক্ত আনহেলদি বাহিরের ভাজা পোড়া খাবার, এগুলো খাওয়ার ফলে দেখা যাবে একটা সময় আপনি স্থূলতা তৈরি হবে আপনার শরীরে। তো সেক্ষেত্রে আপনার এই যে আনহেলদি খাবারগুলো, ফাস্টফুড, জাঙ্ক ফুড টাইপের যে খাবারগুলো, এগুলো আস্তে আস্তে কমিয়ে বা একদম বাদ দিয়ে আপনাকে হেলদি খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। কেননা শরীরে যদি আপনার পুষ্টিকর খাবারের অভাব পড়ে, সেটা তো অন্য কোনো কিছু থেকে আপনার পূরণ হবে না, তেমন আপনার একটা পর্যায়ে ইডি বা ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা চলে আসবে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ আপনাকে ঘুমাতে হবে। অনেকেই আছে রাত্রে ঘুম হয় না, বা যে পরিমাণ আপনার ঘুম দরকার, সাউন্ড স্লিপ যে ঘুম, এটা আপনার হচ্ছে না, তো সেক্ষেত্রেও আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কি, সাময়িক একটা আনন্দের জন্য অনেকে এই ওয়ান টাইম জাতীয় হ্যাঁ সাময়িক উত্তেজনাকর ওষুধ খেয়ে থাকে এবং খেয়ে সে খুব ভালো ফিল করে। হয়তো সে এটা এক বছর বা দুই বছর তিন বছর খাওয়ার পরে তখন বুঝতে পারে যে এর ক্ষতিকর দিকটা কতটা ভয়ঙ্কর। আপনি হয়তো সাময়িক একটা মজার জন্য, উত্তেজনার জন্য খাইতেছেন, খাওয়ার পরে আপনি হয়তো দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা সেক্স করতেছেন, কিন্তু এটার কুফল বা ভয়াবহতা দীর্ঘমেয়াদী এবং পরবর্তীতে যারা এই সকল ওষুধ সেবন করে পরবর্তীতে তাদের এই রোগ সারতেও সময় বেশি লাগে। একটা নর্মাল রোগী থেকে যারা ওয়ান টাইম মেডিসিন দীর্ঘদিন খেয়ে থাকে তাদের এই রোগটা ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা সারতে বেশি সময় লাগে।
তো আমার যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আজকে থেকে আপনাদের যাদের এই ওয়ান টাইম মেডিসিন খাওয়ার অভ্যাস রয়েছে আজকে থেকেই ত্যাগ করুন। আপনারা ত্যাগ করে একজন ভালো ডাক্তার দেখান, দেখায়া চিকিৎসা নেন, ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হতে পারবেন। দর্শক, এখন আসি শারীরিক কিছু সমস্যা নিয়ে। যেমন আপনার যদি শরীরে কিডনিতে কোনো সমস্যা থাকে, পুরাতন কিডনি সমস্যা বা সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, এছাড়া হয়তো কিড আপনার ক্রিয়েটিনাইন অনেক বেশি, আপনাকে মাঝে মাঝে ডায়ালিসিস করতে হয়, অথবা আপনার কিডনির যে মূল প্যারেনকাইমা এটা আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথবা আপনার কিডনিতে কোনো সিস্ট রয়েছে, অথবা কিডনি পাথর রয়েছে, এরকম কিডনি রোগ সম্পর্কিত যে সকল রোগ হয়ে থাকে এবং এটা যদি দীর্ঘদিন আপনার শরীরে থাকে সেক্ষেত্রে আপনার এই ইডি সমস্যা হতে পারে, উত্থানজনিত সমস্যা হতে পারে। না, এছাড়া যাদের লিভারের কোনো ডিজিজ রয়েছে, যেমন যাদের ফ্যাটি লিভার হয়তো গ্রেড থ্রি, তারপরে লিভার সিরোসিস অথবা লিভারে আপনার টিউমার, সিস্ট, এগুলো ক্রনিক লিভার ডিজিজ যদি দীর্ঘদিন আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনার এই ইডি বা উত্থানজনিত সমস্যা হতে পারে। এছাড়া যাদের পুরাতন আমাশয় রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হতে পারে এই ইডির সমস্যা। কেননা দেখা যায় আমরা যে সকল খাবার খাচ্ছি এটা মূলত হজম হওয়ার পরে যে পুষ্টিগুণগুলো এগুলোই তো আমার শরীরে থেকে যায়, কিন্তু যাদের পুরাতন আমাশয় অথবা আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম রয়েছে, তো এই সমস্যা থাকার কারণে আপনি যতই হাই পুষ্টিকর খাবার খান না কেন, হয়তো আপনি দুধ খাবেন, গরুর মাংস খাবেন, বাদাম খাবেন, তারপরে খেজুর খাবেন, মোট কথা পুষ্টিকর খাবার যখনই খাবেন আপনার এটা হজম হবে না। আপনি যত পুষ্টিকর খাবার খাবেন আস্তে আস্তে অত দুর্বল হবেন, সেটা শারীরিক দুর্বলও হবেন, সেই সাথে আপনি যৌন দুর্বলতাও দেখা দিবে। তো যাদের এই পুরাতন আমাশয় অথবা পুরাতন আইবিএস রয়েছে তাদের এই উত্থানজনিত সমস্যা দেখা দেয়। এছাড়া যাদের হার্টের বিভিন্ন অসুখ রয়েছে, হার্টে ব্লকেজ থাকতে পারে, হ্যাঁ, বা মায়োকার্ডিয়াল বিভিন্ন ডিসঅর্ডার থাকে, তো সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। তারপরে আপনারা যারা দীর্ঘদিন হাই ব্লাড প্রেশারের ওষুধ খান, হ্যাঁ, তারপরে আপনার দীর্ঘদিন ঘুমের ওষুধ খান, তাদের ওই সমস্যা হতে পারে। সেই সাথে যাদের স্পাইনাল কর্ডের সমস্যা রয়েছে, অর্থাৎ আমাদের যে মূল যে স্পাইনাল কর্ড মাথা থেকে পা পর্যন্ত যে ভেইনটা যায়, এখানে যদি কোনো ইনজুরি বা আঘাত লাগে তো সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। এছাড়া যারা দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেন তাদেরও আপনার এই ইডি সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা হতে পারে। দেখা যায় কি যারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খায় তাদের স্টোমাক আস্তে আস্তে দুর্বল হয়ে পারে, শক্তি কমে যায়, এখান থেকে আপনার লিঙ্গের সমস্যা, লিঙ্গের উত্থানজনিত সমস্যা চলে আসতে পারে। আর মানসিক কারণগুলোর মধ্যে রয়েছে, দেখা যায় অনেকের মধ্যেই একটা ভয় কাজ করে। এটা হচ্ছে কি আপনার অনেকের বিবাহের পূর্বে বিভিন্ন খারাপ কাজ থাকে, হয়তো তার গার্লফ্রেন্ড ছিল অথবা কোনো খারাপ পতিতালয় অথবা খারাপ মেয়ের সাথে কাছে গেছিল, তো তখন তার এক্সপিরিয়েন্সটা খারাপ ছিল, সে হয়তো ওইভাবে ইন্টিমেট হতে পারে নাই বা তাকে সন্তুষ্ট করতে পারে নাই অথবা নিজেও সন্তুষ্ট হয় নাই, হয়তো তাড়াহুড়ো হোক অথবা যে কোনো কারণেই তার বীর্যপাত দ্রুত হয়ে গেছে, অথবা তার লিঙ্গ ওই গার্লফ্রেন্ডের কাছে যাওয়ার পরে বা পতিতালয়ে যাওয়ার পরে ওইভাবে শক্ত হয় নাই, উত্থান হয় নাই বা হলেও অল্প পরিমাণ হয়েছে। তো তার মধ্যে তো একটা ভয় কাজ করছে চলে আসার পরে যে আসলে আমি পারলাম না বা হইল না। পরবর্তীতে দেখা যায় যখন সে বিবাহের কথাবার্তা চলে বা বিবাহ করতে যায় তখনও তার মধ্যে এই ভয়টা কাজ করে যে আমার এর আগে পূর্বের ইতিহাস তো খুব খারাপ ছিল, তো এখন আমি আমার ওয়াইফের সাথে কিভাবে <clears throat> মিলিত হব অথবা আসলে আদৌ কি পারবো কি না, এরকম একটা ভয় কাজ করে। তো এ থেকেও আপনার এই উত্থানজনিত সমস্যা হতে পারে। এটা মানসিকভাবে সেট আপ হয়ে যায় যে আগে পারি নেই তো এখন আমি কিভাবে পারবো। হ্যাঁ, তো এই ভয় থেকেও আপনার উত্থানজনিত সমস্যা হয়। আবার অনেকের মাস্টারবেশন থাকে একটা লং টাইম, দীর্ঘ টাইম, পাঁচ দশ বছর, অনেকের পনেরো বছর একটা মাস্টারবেশনের হিস্ট্রি থাকে। তো মাস্টারবেশন করার সময় দেখা যায় তো খুব দ্রুত বীর্য বের হয়ে যায়। হ্যাঁ, দুই তিনটা পাঞ্চ করে অথবা অল্প একটু সময় করে, তারপরে দেখা যায় তার বীর্যটা বের হয়ে আসে। তো সে তো ভাবতে থাকে যে আমি এখন আমার ওয়াইফের কাছে গেলেও হয়তো দু চার ধাক্কা বা এক মিনিটও আমি পারবো না, আমার খুব দ্রুত বীর্যপাত হয়ে যাবে। তো এরকম একটা ভয়ের কারণেও আপনার এই উত্থানজনিত সমস্যা হতে পারে। এগুলো বিশেষ করে দেখা যায় যারা নব্য বিবাহিত তাদের ক্ষেত্রেই এই সমস্যাগুলো বেশি দেখা যায়। আবার অনেকের একটা পাপবোধ জন্ম নেয় যে আমি এতদিন মাস্টারবেশন করেছি, তো এখন কি আমি আসলে পারবো? হ্যাঁ, এটা ধর্মীয়ভাবে হারাম কাজ। নিজের মধ্যে একটা গিল্টি ফিল হয় যে আসলে আমি এই পূর্বের পাপ কাজের কাজের কারণে এখন আমি আমার ওয়াইফকে তৃপ্তি দিতে পারবো না, অথবা আমার দাম্পত্য জীবন কি আমি সুখী হতে পারবো না, এরকম একটা ভয় তার মধ্যে ভীতি কাজ করতে থাকে। এছাড়া দেখা যায় অনেকে অনেক মানসিক স্ট্রেসে থাকে, হ্যাঁ, ঘুম কম হয়, তারপরে দেখা যায় হয়তো ব্যবসায়িক অথবা অর্থনৈতিক যে কোনোভাবে তার মধ্যে যদি দীর্ঘদিন এই দুশ্চিন্তা, তারপরে অনিদ্রা এরকম সমস্যা থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনার এই উত্থানজনিত সমস্যা হতে পারে। তো বর্তমানে আমরা অনেক রোগী এমনও পেয়ে থাকি যে দেখা যায় তারা সেক্স করতে করতে নরম হয়ে আসে লিঙ্গ। অনেকে বলে স্যার আমার লিঙ্গ ভ্যাজাইনা থেকে বাহিরে বের হয়ে আসে, হয়তো আমি প্রথমে এক মিনিট বা তিরিশ সেকেন্ড দুই মিনিট করার পরে আস্তে আস্তে কেমনে জানি লিঙ্গটা আমার অটোমেটিক ছোট হয়ে আসে, বের হয়ে আসে। তো এরকম ভয়াবহ আপনার এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা অনেকে পড়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের পরামর্শ হচ্ছে এটা ভয়ের কিছু নাই, এ রোগ পুরোপুরি হোমিওপ্যাথিক চিকিৎসায় ভালো হয়। অসংখ্য রোগী রয়েছে তারা এখন চিকিৎসা নেই, পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একজন ভালো রেজিস্টার জানাশোনা অভিজ্ঞতা সম্পন্ন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে কিছুদিন ওষুধ খাবেন, অধৈর্য হবেন না। আপনি আজকে খেলে আজকে আপনার লিঙ্গ দাঁড়াবে না, সপ্তাহখানেক খাবেন, দেখবেন আপনি একটা উন্নতি বুঝতে পারছেন। এক দুই মাস, তিন মাস বা চার মাস আপনি এটা আস্তে আস্তে কন্টিনিউ করবেন, আপনার এই সব সমস্যাগুলোই আস্তে আস্তে রিকভারি হবে এবং আপনার দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন, অধৈর্য হওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।